Audio Jungle.
Hello, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণই ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো রকমের মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় তৈরি সহজ কেক। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই একদম দোকানের মতো স্পঞ্জি, একদম তুলোর মতন কেক। এটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে একটা বোল। সেই বোলটিতে দুটো ডিম ভেঙে দিয়ে দিতে হবে। তারপর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে 5 মিনিট ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর এখানে 1 কাপ গুঁড়ো চিনি দিয়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটি ক্রিম ভাব হয় ততক্ষণ পর্যন্ত হাতের সাহায্যে আমরা এটাকে ব্লেন্ড করে নেব। ব্যাটারটা যখন ঠিক এরকমভাবে ক্রিমই দেখতে হয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপ সাদা তেল আমরা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে এটার মধ্যে হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে হবে। জায়ফল জয়িত্রী দিয়ে একটা মশলা গুঁড়ো এতে দেওয়া হয়েছে, চাইলে এটাকে তোমরা স্কিপ করতে পারো। এরপর এটার মধ্যে ময়দা দিতে হবে। আমরা এখানে 1 বাটি পরিমাণ ময়দা দিয়েছি, চাইলে তোমরা আটারও ব্যবহার করতে পারো। দেন এর মধ্যে 4 চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করা হয়েছে। কিছুটা পরিমাণ কোকো পাউডারও ব্যবহার করা হয়েছে এই কেকের মধ্যে। 1 চামচ পরিমাণ কফি দেব এই ব্যাটারটির মধ্যে। এরপর আমরা পুরো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিক্স করে নেব। যখন ব্যাটারটির মধ্যে এরকম থিকনেস আসবে ঠিক তখনই আমরা ড্রাই ফ্রুটগুলোকে রেডি করে নেব। কিছুটা পরিমাণ বেকিং সোডা, বেকিং পাউডার ও ভিনিগার দেব এই মিশ্রণটির মধ্যে। দেন এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর একটা কেক প্যানের মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নেব, বা আপনারা যে পাত্রটির মধ্যে কেক করবেন সেটার মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নেবেন। এটা যদি এরকম হয় তাহলে একটু বেশি সুবিধাই হবে। এরপর ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে এই মিশ্রণটির সাথে। এরপর এরকম একটি গামলার মধ্যে প্রি হিট করে ওর মধ্যে একটি স্ট্যান্ড লাগিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে বাটিটি বসিয়ে দিতে হবে এবং 15 মিনিট পর চেক করে নিতে হবে ও এটার মধ্যে উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিতে পারেন। কেকটি প্রিপেয়ার করতে 30 মিনিটস টাইম লাগবে। তাহলেই তৈরি হয়ে যাবে এরকম সুন্দর স্পঞ্জি কেক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।